হাইকোর্ট স্পষ্ট করে জানিয়েছে, জীবন রক্ষাকারী ওষুধের মূল্য নির্ধারণের পূর্ণ ক্ষমতা সরকারের হাতেই থাকতে হবে। সোমবার প্রকাশিত পূর্ণাঙ্গ রায়ে আদালত বলেন, জনস্বার্থ ও নাগরিকের মৌলিক অধিকার রক্ষার জন্য এসব গুরুত্বপূর্ণ ওষুধের দাম নির্ধারণের দায়িত্ব কোনোভাবেই উৎপাদনকারী প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়া যায় না। 2018 সালে স্বাস্থ্য মন্ত্রণালয় একটি সার্কুলারের মাধ্যমে জীবন রক্ষাকারী 117টি ওষুধ বাদে অন্যান্য সব ওষুধের মূল্য নির্ধারণের ক্ষমতা উৎপাদনকারী কোম্পানির কাছে ন্যস্ত করে। এই সিদ্ধান্তকে অনৈতিক ও জনস্বার্থ বিরোধী উল্লেখ করে Human Rights and Peace for Bangladesh writ দায়ের করলে হাইকোর্ট রুল জারি করে। রিটকারীরা আদালতে যুক্তি দেন, ওষুধ মানুষের বাঁচা মরার সঙ্গে সরাসরি জড়িত। উৎপাদনকারী প্রতিষ্ঠানের হাতে মূল্য নির্ধারণের ক্ষমতা দিলে মুনাফার উদ্দেশ্যে দাম বাড়ানোর ঝুঁকি বাড়ে, যা নাগরিকের স্বাস্থ্যসেবা পাওয়ার মৌলিক অধিকারকে ক্ষতিগ্রস্ত করে। তাই রাষ্ট্রের উচিত দায়িত্ব পালন করে জনগণের জন্য সাশ্রয়ী ও সহজলভ্য ওষুধ নিশ্চিত করা। চলতি বছরের 25 অগাস্ট বিচারপতি রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ সার্কুলারটি অবৈধ ঘোষণা করে। রায়ে বলা হয়, জীবন রক্ষাকারী ও গুরুত্বপূর্ণ ওষুধের ক্ষেত্রে মূল্য নির্ধারণের ক্ষমতা সম্পূর্ণভাবে সরকারের হাতে থাকবে। পাশাপাশি এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত দাম চূড়ান্ত করে গ্যাজেট প্রকাশের নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, ওষুধ নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982-র ভিত্তিতে 1993 সালে সরকার প্রথম 739টি ওষুধের মূল্য নির্ধারণ করে। তবে 1994 সালের নীতিতে কেবল 117টি ওষুধের দাম নির্ধারণের ক্ষমতা সরকারের হাতে রেখে বাকি ওষুধে উৎপাদকদের মূল্য নির্ধারণের সুযোগ দেওয়া হয়, যা হাইকোর্টের সাম্প্রতিক রায়ে বাতিল হলো।